ধন্য আমি করেছে প্রভু যশোর জেলায় জন্ম। হে প্রভু করিও তুমি রহম, যেন বুঝতে পারি এর মর্ম। যশোর মোদের শান্তির আবাস, করেছিল প্রভু প্রথম স্বাধীন। এখানে বহু আউলিয়ার আবির্ভাবে হয়েছিল ইসলাম প্রচারের দিন। দেশ বরণ্যে বাংলাদেশের হয়েছে প্রথম ডিজিটাল জেলা যশোর। বহু কবি সাহিত্যিকের জন্ম হয়েছে, তাই তো মোরা আনন্দে বিভোর। এ জেলায় জন্ম হয়েছে মাইকেল, নজরুল, আরও আছে কত গুণীজন। সেই আদর্শ বুকে ধরার চেষ্টা করে মোরা স্বপ্ন পূরণে ভাবি সারাক্ষণ। এ জেলার সাধারণ যুবকদের মেধায় গড়ে ওঠে দেশের প্রথম ভাসমান সেতু। সেখানে দেশ বিদেশ থেকে বহু পর্যটক ভ্রমণে আসে, ভেবে দেখে না কোনো ঋতু। এখানে এখানে ভ্রাতৃত্ব বন্ধনে করে বসবাস, নেই বাধা কোনো বর্ণ ধর্ম। এমন এমন আদর্শ জেলায় জন্ম হয়ে নিজেকে করি মনে বড় গর্ব। এমন আদর্শ জেলায় জন্ম হয়ে নিজেকে করি মনে বড় গর্ব।